লবণের দাম বৃদ্ধি ও ঈদের পরে মোকাম থেকে চামড়া ক্রয়ের জন্য যোগাযোগ না করায় বিপাকে পড়েছে মিরসরাইয়ের চামড়া ব্যবসায়ীরা। লোকসানের সংখ্যা ও সংরক্ষণ ব্যয় বাঁচাতে লাভের আশায় চামড়া নিয়ে যাচ্ছে ঢাকা শহরে। ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে জানা যায়, এবার ঈদে পঞ্চাশ কেজি প্রতি বস্তা লবণ সাতশো থেকে আটশো টাকা অতিরিক্ত দিয়ে প্রায় দেড় হাজার টাকায় কিনতে হয়েছে। আর প্রতিটি গরুর চামড়া গড়ে তিনশো থেকে চারশো টাকায় ক্রয় করা হয়েছে। এই চামড়া পরিবহন ও লবণ দিয়ে প্রক্রিয়াজাতকরণ করতে আরো তিনশো টাকা ব্যয় হয়। সব মিলিয়ে ছয়শো থেকে সাড়ে সাতশো টাকা ব্যয় হচ্ছে একটি চামড়ায়। চামড়া প্রক্রিয়াজাতকরণ করার পরেও ট্যানারি মালিক ও বড় ব্যবসায়ীরা চামড়া ক্রয়ের জন্য এখনো যোগাযোগ করেননি। সময় বৃদ্ধি পেলে প্রক্রিয়াজাতকরণ ব্যয়ও বৃদ্ধি পাবে। প্রক্রিয়াজাতকরণ ব্যয় বৃদ্ধি পাওয়ায় অনেক ব্যবসায়ী চামড়া নিয়ে আছেন বিপাকে, যার ফলে গেল বছরের মতো এবারও লোকসানের সংখ্যায় রয়েছে ব্যবসায়ীরা। মিরসরাই উপজেলা Barotakia বাজারে খুচরা চামড়ার আড়তদার মোহাম্মদ মফিজ উদ্দিন বলেন, প্রায় পঞ্চাশ বছর ধরে এই ব্যবসার সাথে জড়িত। গত তিন বছর ট্যানারি মালিকদের কাছে জিম্মি হয়ে পড়েছি আমরা। চামড়া নেওয়ার জন্য দুই একটি ট্যানারি মালিক আসলেও প্রতি পিস চামড়ার দাম বলে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা। এখন চামড়া নিয়ে বিপাকে পড়ে ঢাকা নিয়ে যাচ্ছে।